Dzire life time tax, আটচল্লিশ হাজার চলা, তিরিশ চল্লিশ পঞ্চাশ কুড়ি যা দেবেন ডাউন পেমেন্টে নিয়ে যান।
Dzire আচ্ছা চলো কত কসালে গাড়ি?
কত সালে? আঠারো লাইফ টাইম ট্যাক্স, আঠেরো। WagonR আট হাজার চলা WagonR, আট হাজার চলা WagonR, ডাউন পেমেন্ট চল্লিশ পঞ্চাশ, ফুল ফান্ডিং চাই করিয়ে দেবো, zero down payment,
আট হাজার চলা, ডাউন পেমেন্ট কত টাকা? হ্যাঁ, zero down payment, আট হাজার চলা, first owner,
আট হাজার, first owner, original paint, bumper to bumper. গাড়ি উনিশের লাইফ টাইম ট্যাক্সের গাড়ি,
উনিশের গাড়ি, লাইফ টাইম ট্যাক্স, পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্ট,
যখন বেরিয়েছিল চোদ্দ লাখ টাকার গাড়ি, চোদ্দ লাখ টাকার গাড়ি।
চোদ্দ লাখ টাকা। আর
আজকে দাম নেবো ছ লাখ মাত্র পঞ্চাশ হাজারে নিয়ে যান। কি X U V five hundred W ten with sunroof, with sunroof আছে, ফার্স্ট ওনারে দুটো গাড়ি অ্যাভেলেবেল আছে, যেটা পছন্দ সেটা নিয়ে যান। এর থেকে বড় কথা হচ্ছে সাত হাজার চলা আমেজ,
সাত হাজার চলা,
seven thousand kilometre driven, ডাউন পেমেন্ট চল্লিশ পঞ্চাশ করুন না।
কত টাকা ডাউন পেমেন্ট? আচ্ছা যেটাই, হ্যাঁ,
এটার প্রাইস এটা নেবো হচ্ছে দু লাখ উনত্রিশ হাজার টাকা,
দু লাখ উনত্রিশ হাজার টাকা Honda City maroon colour
Honda City একদম। এটা তেইশ হাজার চলা, অনলি তেইশ হাজার চলা, ফার্স্ট ওনারে আছে, আইভিটেক পেট্রোল ইঞ্জিন আছে, কুড়ি নভেম্বর মাসের গাড়ি আছে, পারবে না।
অনলি. আচ্ছা হ্যাঁ, কিরকম তিন লাখ পঁচিশ হাজার টাকায় আজকে ইউটিউব মানে হিলে যাবে তো একদম।
হ্যাঁ, তিন লাখ পঁচিশে দেবো। হ্যাঁ একদম।
একটি brand new video, brand new স্টকের সাথে সকল অডিয়েন্সদের আন্তরিক শুভেচ্ছা এবং বুক ভরা ভালোবাসা। যাদের কাছে টাকা নেই কিন্তু গাড়ি কেনার শখ এবং স্বপ্ন আছে, মাত্র কুড়ি তিরিশ চল্লিশ পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্ট দিলে আজকে স্টকের ভিতরে যে কটা গাড়ি আছে যে কোনো গাড়ি আপনারা নিতে পারেন। আমি আশা করব আজকে video আপনাদের ভালো লাগবে, আর ভালো লাগলে অতি অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখবেন, তার কারণ প্রতিটা গাড়িতে আজকে সুপার চ্যালেঞ্জিং হতে চলেছে। সঙ্গেই আছে আমাদের ভাই, কেমন আছো?
খুব ভালো আছি, আশা করি আপনিও ভালো আছেন।
একদম।
একদম। আর দর্শক বন্ধুরা কেমন আছেন এটা জানাতে হবে, কমেন্ট করতে হবে।
সেটা কি করতে হবে? কমেন্ট করতে হবে, তাই তো?
একদম
আচ্ছা, আজকে তাহলে কুড়ি কুড়ি হাজার, তিরিশ হাজার, চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার যে কটা গাড়ি আছে এর ভিতরে ডাউন পেমেন্ট দিলে যে কোনো গাড়ি নিতে পারে, তাই তো?
একদম একদম একদম।
একবার ছোট্ট করে address।
Four ninety one by B, Behala Parnasree, Kolkata sixty, Target Motors. G P S এ মারুন, গুগল ম্যাপে মারুন, একদম পিন পয়েন্ট নামবো।
একদম। তো আপনাদের বেশি কিমতি সময় আমি ব্যয় করবো না, সরাসরি চলে যাই প্রতিটা গাড়ির ডিটেলস দিতে।
একদম।
বলেন, প্রথম গাড়ি থাকছে আমাদের
X U V three double O W eight optional, first owner, original paint, diesel variant. মন দিয়ে শুনবেন, ডিজেল ভ্যারিয়েন্ট, পেট্রোল ভ্যারিয়েন্ট নয়। মাইলেজের রাজা, কিছু না হলে কুড়ি থেকে বাইশ মাইলেজ দেবে আপনাকে চোখ বন্ধ করে। গাড়ি উনিশের লাইফ টাইম ট্যাক্সের গাড়ি,
উনিশের গাড়ি, লাইফ টাইম ট্যাক্স, পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্ট,
যখন বেরিয়েছিল চোদ্দ লাখ টাকার গাড়ি, চোদ্দ লাখ টাকার গাড়ি।
চোদ্দ লাখ টাকা। আর
আজকে দাম নেবো ছ লাখ নিরানব্বই হাজার।
ছ লাখ নিরানব্বই হাজার টাকায়।
ছ লাখ নিরানব্বই।
Life time tax.
Life time tax.
আচ্ছা, এটাই কি ফিক্স এন্ড ফাইনাল, না আসলে পরে অন the table আবার কিছু?
On the table কিছুটা নেগোসিয়েশন পসিবল, খুব বেশি হবে না, কিছুটা হয়ে যাবে।
তো আসুন, যাদের XUV three double ও নেওয়ার ইচ্ছা আছে, তার কারণ এটা হোয়াইট, তার উপরে থাকছে লাইফ টাইম ট্যাক্স, তার উপরে থাকছে ডিজেল ভেরিয়েন্ট এবং পঞ্চাশ হাজার ডাউন পেমেন্ট দিলেই কিন্তু নিতে পারেন। আর চলাও তো খুব কমই আছে।
একদম।
আরো কিছু গাড়ির বিষয়ে জানতে স্ক্রিনে যে নাম্বার দিয়েছি ফোন করুন। অবভিয়াসলি খুব দারুণ গাড়ি, বেশি দেরি করবেন না, নিয়ে চলে যান। আচ্ছা, তারপরেই থাকছে আমাদের আমেজ, কত সালের?
অ্যামেজ সালের থেকে বড় কথা হচ্ছে সাত হাজার চলা আমেজ, seven thousand kilometre driven.
সাত হাজার চলা, কত টাকা ডাউন পেমেন্ট?
ডাউন পেমেন্ট চল্লিশ পঞ্চাশ করুন না, যেটা ইচ্ছা করুন, নিয়ে যান।
আচ্ছা, যেটা ইচ্ছে সেটা করলে। আর ফুল প্রাইস কত?
ফুল প্রাইস দু লাখ পঁচাত্তর হাজার টাকা।
দু লাখ পঁচাত্তর হাজার টাকায় পাচ্ছেন সাত হাজার চলা, অনলি সাত হাজার, সেভেন থাউজেন্ড চলা আমেজ,
চলা। আমেজ, ফার্স্ট ওনার, পনেরোর গাড়ি, তিরিশ পর্যন্ত ট্যাক্স, তিরিশ পর্যন্ত ট্যাক্স।
পনেরো তিরিশ অব্দি ট্যাক্স। মানে এর উপরে আর আমার মনে হয় না যে পনেরোর গাড়ি সাত হাজার চলা, এটা কেমন একটা ইউনিক মতো লাগে, কিন্তু যার কাছে ছিল সে ব্যক্তি খুব শখিন।
একদম একদম খুব যত্ন সহকারে গাড়ি রেখেছে, খুব ভালোভাবে মেনটেন করেছে, যার কারণেই আজকে আমরা এই গাড়িটাকে নিয়ে আসলাম।
তো যত্নের গাড়ি, বাড়ির গাড়ি নিতে হলে একবার আসতে হবে এবং গাড়িটা চালাতে হবে, দেখতে হবে। পনেরোর গাড়ি হলে কি হয়, গাড়িটার কন্ডিশন দেখুন, সাত হাজার চলা মানে আনটাচ গাড়ি, এত কম চলা এত ভালো গাড়ি খুব রেয়ার পাওয়া যায়।
একদম খুব রেয়ারই পাওয়া যায়।
আচ্ছা, তারপরেই থাকছে আমাদের আমেজ।
আবার একটা আমেজ, এটা আবার ফোর্থ জেনারেশনের আমেজ,
ওকে,
এটা তেইশ হাজার চলা, অনলি তেইশ হাজার চলা, ফার্স্ট ওনারে আছে, আইভিটেক পেট্রোল ইঞ্জিন আছে, কুড়ি নভেম্বর মাসের গাড়ি আছে।
অনলি। আচ্ছা, কত টাকা ডাউন পেমেন্ট?
ডাউন পেমেন্ট এটা চল্লিশ পঞ্চাশ, full funding, zero down payment, ভালো প্রোফাইল, জিরো ডাউন পেমেন্ট, গল্প হবে না।
Full funding zero down payment. আচ্ছা, মানে গাড়ি নিয়ে কোনো গল্প হবে না।
কুড়ি নভেম্বর মাসের গাড়ি, তিরিশে নভেম্বর পর্যন্ত tax paid, first owner, bumper to bumper original প্রিন্টের গাড়ি, হন্ডা আমেজ, একদম।
হন্ডা আমেজ
দাম নেবো মাত্র চার লাখ পঁচাত্তর হাজার টাকা।
মাত্র অনলি চার লাখ পঁচাত্তর হাজার টাকায়, প্রোফাইল ভালো হলে জিরো ডাউন পেমেন্টে হওয়া সম্ভব, তাই তো?
একদম একদম।
আচ্ছা, তারপরেই থাকছে আমাদের পোলো, আও আও polo.
পোলো লেলো, Polo Polo doctor maintain, comfort line, petrol variant.
okay, কতটা মানে কত জায়গায় বসতো, সব লোগো লাগানো আছে।
সব হসপিটালে বসেছেন, ডাক্তার খুব ভালো, genuine a bumper to bumper original পেন্টের গাড়ি, ফার্স্ট ওনারে মেনটেন পোলো, দু হাজার তেরোর গাড়ি, আঠাশ পর্যন্ত ট্যাক্স।
তেরো আর আঠাশ,
হ্যাঁ, তেরো আঠাশ পর্যন্ত ট্যাক্স দিয়ে ফার্স্ট ওনার দিয়ে এইটার দাম নেবো দু লাখ পঁচিশ হাজার টাকা।
অনলি দু লাখ পঁচিশ হাজার টাকায় পোলো, comfort line, এবং এর ডাউন পেমেন্ট
পোলো কমফর্ট লাইন, আবার comfort line. ডাউন পেমেন্ট এটার এটা ডাউন পেমেন্ট আপনি ধরে নিন পঞ্চাশ চল্লিশ, পঞ্চাশ একদম।
চল্লিশ থেকে পঞ্চাশ হাজার ধরে নি। আচ্ছা, তারপরে ওয়াগনার, হুম
WagonR, WagonR আট হাজার চলা WagonR, আট হাজার চলা WagonR, ডাউন পেমেন্ট চল্লিশ পঞ্চাশ, ফুল ফান্ডিং চাই করিয়ে দেবো, zero down payment, zero down, আট হাজার, first owner, original paint, bumper to bumper, চলা আট হাজার, আট হাজার চলা, service record available, সার্ভিস রেকর্ড অ্যাভেলেবেল.
আট হাজার চলা, ডাউন পেমেন্ট কত টাকা? হ্যাঁ, zero down payment, আট হাজার চলা, first owner চলা, আট হাজার চলা, মানে আমি ভুলেই যাচ্ছি, আমি বলছি না তেইশের গাড়ি, আমি দাদা ভুল বলছে কিনা ওই জন্য বারবার বলছি।
তেইশের গাড়ি, তেইশের গাড়ি
নয় দুই দু হাজার তেইশ, আট হাজার চলা, first owner, আর মডেল হ্যাঁ
একদম চলা WagonR, first owner, মডেল Z X I, একদম টপ মডেল।
মানে একদম টপ মডেল। প্রাইস কত?
প্রাইস চার লাখ পঁচানব্বই হাজার টাকা নেবো
চার লাখ পঁচানব্বই হাজার টাকায় পাচ্ছেন নয় দুই দু হাজার তেইশের গাড়ি, আট হাজার চলা, first owner, fully original paint, down payment আপনাদের ইচ্ছা, ক্যাশে নেবেন আপনাদের ইচ্ছা।
তেইশের,
গাড়ি আছে target motors এ, আর আপনারা আছেন আপনাদের বাড়িতে এবং আপনাদের জায়গায়। তো চলে আসুন, বেশি দেরি করবেন না, তার কারণ গাড়ি কেনার শখ আর স্বপ্ন আমাদের মতো মধ্যবিত্ত মানুষেরও কিন্তু সব থেকে বেশি,
একদম তার জন্যই আমরা একদম।
তার জন্যই target motors. তো নেক্সট থাকছে আমাদের Dzire.
Dzire Life time tax, আটচল্লিশ হাজার চলা, তিরিশ চল্লিশ পঞ্চাশ কুড়ি যা দেবেন ডাউন পেমেন্টে নিয়ে যায়।
আচ্ছা, চলো কত কসালে গাড়ি?
কত সালে? আঠারো লাইফ টাইম ট্যাক্স, আঠেরোর গাড়ি, life time tax, V X I model, first owner, original paint, চল্লিশ থেকে পঞ্চাশ হাজার ডাউন পেমেন্ট করুন, নিয়ে যান একদম
আঠেরোর গাড়ি, life time tax, হ্যাঁ নিয়ে যান। গাড়ি অলমোস্ট কন্ডিশন কেমন হবে?
একদম বাম্পার টু বাম্পার অরিজিনাল পেন্টে, সার্ভিস রেকর্ড সব গাড়ির অ্যাভেলেবেল আছে, একদম জেনুইন ফার্স্ট ওনারের গাড়ি আছে একদম।
ফার্স্ট ওনারই গাড়ি। এর প্রাইস কত কোট করলেন?
প্রাইস নেবো চার লাখ উনপঞ্চাশ হাজার টাকা, চার লাখ উনপঞ্চাশে Dzire V X I bumper to bumper original paint, আঠেরো লাইফ টাইম,
চার লাখ উনপঞ্চাশ হাজার, এবং কালারও খুব জবরদস্ত কালার।
জবরদস্ত একদম।
আচ্ছা, প্রতিটা গাড়ি ইঞ্জিন, মেকানিক্যাল, সাসপেনশন নিয়ে আমার অডিয়েন্সদের কিছু শোনাবেন যে তোমাদের এখানে কেমন থাকে কিংবা গাড়ি কিনতে আসলে।
হুম দেখুন, শুনিয়ে আমার মনে হয় লাভ নেই, প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা করুন, যাকে ইচ্ছা সাথে করে নিয়ে আসুন, নিজে আসুন, চালান, দেখুন, বুঝে যান। নিজে বুঝলেন না মেকানিক আনুন, ড্রাইভার আনুন, যাকে ইচ্ছা সঙ্গে করে নিয়ে এসে গাড়ি দেখান।
ওকে, আচ্ছা, তারপরেই থাকছে আমাদের জ্যাজ, দারুণ গাড়ি,
হন্ডা জ্যাজ, জ্যাজ দারুণ, মানে একদম আইভিটেক ইঞ্জিনে পেট্রোল ভ্যারিয়েন্টে আছে, খুব ভালো ক্যাবিন স্পেস জ্যাজটার, এই জন্য খুব ডিমান্ড মার্কেটে, খুব ভালো ক্যাবিন, খুব বড়।
ভিতরে স্পেসটা খুব ভালো।
ষোলোর গাড়ি আছে, ছাব্বিশ পর্যন্ত ট্যাক্স, ফার্স্ট ওনার, অরিজিনাল পেন্টের গাড়ি, ডাউন পেমেন্ট চল্লিশ হাজার নিয়ে নিন, নিয়ে আসুন।
ডাউন পেমেন্ট নিয়ে আসুন। আর ফুল প্রাইস
ফুল প্রাইস দু লাখ পঁচাত্তর হাজার টাকা
দু লাখ পঁচাত্তর হাজার টাকায় পাচ্ছেন দু হাজার ষোলোর গাড়ি, ছাব্বিশ সাল অব্দি ট্যাক্স, এবং চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্ট।
একদম, ছাব্বিশ পর্যন্ত ট্যাক্স, down payment.
আচ্ছা, লোনটা কতদিনে কমপ্লিট?
লোন কমপ্লিট হবে তিন থেকে চার দিন, আর যদি প্রোফাইল ভালো হয় এক্সপ্রেস লোন কুড়ি মিনিটে,
কুড়ি মিনিটে লোন, এটা সম্ভব?
কুড়ি মিনিটে লোন, প্রোফাইল ভালো হলে, ভালো হলে একদম সম্ভব, অসম্ভব কিছু নয়, সবই সম্ভব।
ভালো হলে এটা সম্ভব? এর আগে এর আগে কেউ নিয়েছে?
আমাদের অলরেডি এই এক্সপ্রেস লোনের প্রচুর লোক, প্রচুর মানুষ এই অভিজ্ঞতাটা সঞ্চয় করছে।
क्या बात। আচ্ছা, তারপরেই দেখাই আমাদের হন্ডা সিটি, দু দুখানা আছে একদম,
হন্ডা সিটি দু দুখানা আছে, এটা লেটেস্ট জেনারেশনের আছে, কারেন্ট জেনারেশন যেটা থার্ড জেনারেশন বলা হয়। হন্ডা সিটি এটা ভি মডেল আছে, ভি মডেল আছে, ফার্স্ট ওনার আছে, ডক্টর মেনটেন গাড়ি আছে, একদম আটচল্লিশ হাজার চলা আছে, আটচল্লিশ হাজার চলা আছে।
ভি অনলি আটচল্লিশ হাজার
গাড়িটা ফুললি মেনটেন কন্ডিশনে আছে, ডাক্তারের গাড়ি বলে। পনেরোর গাড়ি, তিরিশ পর্যন্ত ট্যাক্স আছে। গাড়ির দাম তিন লাখ তিন লাখ উনপঞ্চাশ হাজার টাকা নেব, উনপঞ্চাশ হাজার আবার ভি মডেল,
দাম, সব থেকে বড় জিনিস তিন লাখ উনপঞ্চাশ হাজার টাকায় হন্ডা সিটি, ওবি উনপঞ্চাশ হাজার ডাউন পেমেন্ট, এটাই মানে বাকি তিন লাখ লোন।
ডাউন পেমেন্ট করুন না, এটাই, বাকি তিন লাখ লোন।
মানে হন্ডা সিটির শখ স্বপ্ন পূরণ করতে হলে একবার আসতে হবে target motors, একদম।
একদম target মোটরসে।
আচ্ছা, তার পিছনে আবারও একটা দেখতে পাচ্ছি হন্ডা সিটি, এটার প্রাইস কত?
আবার একটা হন্ডা সিটি, এটার প্রাইস এটা নেবো হচ্ছে দু লাখ উনত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, দু লাখ উনত্রিশ হাজার টাকা Honda City maroon colour.
Honda city একদম স্বপ্ন আছে, পকেটে বাজেটের একটুখানি ইয়ে হচ্ছে, প্রবলেম হচ্ছে, তা বলে হন্ডা সিটি চড়বেন না, আমরা আছি তার জন্য, চালাবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাই ডাউন পেমেন্ট
এটা ডাউন পেমেন্ট, এটা চল্লিশ পঞ্চাশ,
চল্লিশ, এটাই লোন সম্ভব।
এটা লোন সম্ভব।
কত সালের গাড়ি?
এটা বারোর গাড়ি, বারোর গাড়ি সাতাশ পর্যন্ত ট্যাক্স, ফার্স্ট ওনারে আছে, যাতা না মানে দু লাখ উনত্রিশ হাজার টাকা বা পঁচিশ হাজার টাকায় দেওয়া মানে হচ্ছে যে second owner, third owner, fourth owner, বেশি চলা না দাদা, এটা কম চলা, কিন্তু এটা বত্রিশ হাজার চলা আছে গাড়িটা, গাড়ি বত্রিশ হাজার চলা গাড়ি আছে, ফার্স্ট ওনারে আছে, অরিজিনাল পেন্টে আছে।
বারোর গাড়ি। আচ্ছা,
গাড়ির দাম বলেই দিলাম দু লাখ উনত্রিশ হাজার টাকা, মাত্র পঞ্চাশ হাজারে নিয়ে যান। কি X U V five hundred W ten with sunroof, with sunroof আছে, ফার্স্ট ওনারে দুটো গাড়ি অ্যাভেলেবেল আছে, যেটা পছন্দ সেটা নিয়ে যান।
বাট এটা কত সালের?
এটা পনেরোর গাড়ি, তিরিশ tax, first owner, W ten variant, U V sunroof ওয়ালা। এটা আঠেরোর গাড়ি,
ওটা আঠারোর গাড়ি একদম।
ওটা আঠেরোর গাড়ি, পনেরোর গাড়ি, তিরিশ পর্যন্ত tax, W ten sunroof, first owner, bumper to bumper original পেন্টে আছে, পঞ্চাশ হাজার ডাউন পেমেন্ট
এটা দু হাজার পনেরোর গাড়ি, পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্ট, যা কেউ দিতে পারবে না সেটা পারবে target motors.
কেউ দিতে পারবে একদম।
আর ফুল ফুল price
full price, full price এটা থাকবে হচ্ছে ছ লাখ উনপঞ্চাশ হাজার টাকা, ছ লাখ উনপঞ্চাশ হাজার টাকায় W ten, W ten আর পঞ্চাশ হাজার ডাউন পেমেন্টে নিয়ে
ছ লাখ উনপঞ্চাশ হাজার টাকায় W ten, এবং কন্ডিশন কোয়ালিটি আসলে চেক করলে বুঝতে পারবেন যে কি আছে কি নেই একদম।
ম্যাটার একদম।
আচ্ছা, তারপরে এটা
White beauty, white beauty X U V five hundred W ten U V sunroof, first owner, bumper to bumper original paint, দুটো গাড়ি,
white beauty, একদম একদম, এটাও পঞ্চাশ হাজার ডাউন পেমেন্ট।
এটা পঞ্চাশ হাজার ডাউন পেমেন্টে নিয়ে যান।
আর ফুল প্রাইস
ফুল প্রাইস এটা থাকবে সাত লাখ নিরানব্বই,
সাত লাখ নিরানব্বই হাজার টাকায় দু হাজার আঠারো সালের XUV W ten নিতে হলে স্ক্রিনে নাম্বার দিয়েছি, অতি দ্রুত কল করুন, আপনাদের শখ স্বপ্ন পূরণ করতে একবার আসুন।
আঠেরো সালের গাড়ি, five hundred একদম। হুম
আচ্ছা, তারপরেই থাকছে আমাদের Grand I ten,
Grand i ten sports optional variant,
কত সালে?
এটা সতেরো ডিসেম্বরের গাড়ি, সাতাশে ডিসেম্বর পর্যন্ত tax, first owner, brand new seat cover আছে গাড়ির মধ্যে দেওয়া। গাড়ির দাম নেবো তিন লাখ উনপঞ্চাশ হাজার।
তিন লাখ উনপঞ্চাশ হাজার টাকায় এবং উনপঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্ট আর তিন লাখ টাকা ইএমআই।
তিন লাখ উনপঞ্চাশ হাজার। ডাউন পেমেন্ট করুন।
ওকে, আচ্ছা, তারপরে থাকছে আমাদের WagonR,
WagonR আর একটা WagonR, এটাও ডক্টর ড্রিভেন আছে, ষোলো নভেম্বর মাসের গাড়ি আছে, ফার্স্ট ওনারে আছে, ব্লু I VXI model আছে, ভিএক্সআই মডেল আছে, ডক্টর মেনটেন গাড়ি আছে।
একদম ভিএক্সআই মডেল,
এটার দাম নেবো দু লাখ উনপঞ্চাশ হাজার টাকা।
অনলি দু লাখ উনপঞ্চাশ।
দু লাখ উনপঞ্চাশ হাজার টাকায় একদম WagonR ভিএক্সআই অ্যাভেলেবেল, একদম অ্যাভেলেবেল,
এটা এই লোন ফ্যাসিলিটি অ্যাভেলেবেল ভাই। প্রাইস আজকে কিন্তু ধামাকা প্রাইস।
একদম
নেক্সট থাকছে ইকো স্পোর্টস ফোর্ড,
একদম ফোর এ মজবুত বডি, ডিজেল ভ্যারিয়েন্ট, ডিজেল ভ্যারিয়েন্ট মানে মাইলেজের রাজা।
আবার ডিজেল, মানে মাইলেজ সুপার। কত নেবেন ভাই প্রাইস?
প্রাইস কেউ দিতে পারবে না।
প্রাইস হ্যাঁ কিরকম?
হ্যাঁ, তিন লাখ পঁচিশে দেবো।
তিন লাখ পঁচিশ হাজার টাকায় আজকে ইউটিউব মানে হিলে যাবে তো একদম।
হ্যাঁ একদম একদম হেলানোর জন্যই মার্কেটে এতদিন
তিন লাখ পঁচিশ হাজার টাকায় দু হাজার
ষোলো টাইটেনিয়াম অপশনাল টপ মডেল, আবার এমনি হবে।
আবার ইএমআই হবে। কত টাকা ডাউন পেমেন্ট?
কত টাকা? চল্লিশ পঞ্চাশ, ব্যাস আরামসে।
ব্যাস, সুপার। তো যাদের কম বাজেটের ফোর হুইলার কেনার শখ আছে তাদের জন্য আজকে রেড রেড বুলবুল,
শেভরোলেট বিট, আপনার একদম রেড বুলবুল, আপনার ভালোবাসার গাড়ি, একদম রংটা আপনার পুরো খুব খুব ফেভারিট।
একদম। কত সালে?
এটা দু হাজার পনেরোর গাড়ি, তিরিশ পর্যন্ত ট্যাক্স দিয়ে, তিরিশ সাল পর্যন্ত ট্যাক্স দিয়ে, ফার্স্ট ওনারে, model L T top model, top model.
পনেরো পনেরো তিরিশ সাল অব্দি। আর model মানে L T top model, price
Price এক লাখ পঁচাত্তর হাজার টাকায়, এক লাখ পঁচাত্তর হাজার টাকায়, পঞ্চাশ হাজার, চল্লিশ হাজার, তিরিশ হাজার ডাউন পেমেন্ট করুন, ফাইন্যান্স করে দেবো, টপ মডেল
অনলি এক লাখ পঁচাত্তর চলে আসবে টপ মডেল, মানে কোয়ালিটি অ্যান্ড condition. যে যেখান থেকেই দেখছেন একবার এসে ঘুরে যান, দেখুন। আমার মনে হয় না এত গাড়ি কেউ ফিরে যাবে। যারা নিতে একবার আসবে আমি আশা করছি না তারা আর ফিরে চলে যাবে।
একদম।
তো আজকে video আমরা এই অবধি সমাপ্ত করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনাদের শখ স্বপ্নের গাড়িটি নিতে এবং দেখতে, কিনতে হবে না, একবার দেখতে আসবেন। কোথায়? TARGET MOTORS, বেহালা পর্ণশ্রী। video টি দেখে ভালো লাগলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, video টি শেয়ার করবেন এবং video টি দেখার পর প্লিজ একটু কমেন্ট করে যাবেন যে video টি আপনাদের মনের মতো হলো কিনা।